বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা আপনাদের সকলেরই কাজে লাগবে। আমরা সারা কম বেশি কাজ করেই থাকি, আর কাজের কারণেই হোক, শরীরে বাতের কারণেই হোক, আমাদের অনেক সময় গোটা শরীরেই খুব ব্যথা হয়ে যায়, বেশি কাজ করার ফলেই হোক। তো বন্ধুরা, যদি এরকম শারীরিক কোনো সমস্যা থাকে তাহলে এই ঘরোয়া টোটকা অবশ্যই আপনারা কাজে লাগান। কোনো রকম পেন কিলার আপনাদের খেতে হবে না। পেন কিলার খেলে কি হয়, ভেতর থেকে আমাদের শরীর অনেকখানি উইক হয়ে যায়, আর শরীর উইক হয়ে গেলে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা যায়। তাই সহজেই প্রথমেই আগে ওষুধ না খেয়ে কিছু ঘরোয়া প্রাকৃতিক টোটকা অ্যাপ্লাই করলে ভালো হয়। যেমন দেখুন, আপনাদের আমি একটা সবুজ রঙের তাজা পাতা দেখাচ্ছি, এটা আপনারা সকলেই চেনেন। আর তাছাড়া এখন চলছে আশ্বিন মাস, পুজোর সময়, এই পাতা এই ফুলেরই সময়। ভালোভাবে লক্ষ্য করুন, এই পাতাটা আপনারা সকলেই চেনেন, এর নাম হচ্ছে শিউলি পাতা, যার উপকার বলেও শেষ করা যায় না। দ্বিতীয় হচ্ছে তুলসী পাতা, যে পাতাটা আমাদের ঘরে প্রত্যেকেরই ঘরে থাকে, কিন্তু এর ব্যবহার আমরা করি না, কিন্তু এর যে গুণাগুণ তা আমি আপনাদের এই কয়েকদিন হলো ভিডিওতে প্রায়ই বলছি। যেমনভাবে মুখের পক্ষে সহায়ক, মুখের কাজ করে, মানে স্কিনের পক্ষে সহায়ক, ঠিক সেরকমভাবে দাঁতের জন্য ভালো, আবার তার চেয়েও বেশি ভালো হচ্ছে চুলের জন্য। তো বন্ধুরা, এর মধ্যে রয়েছে কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ, যা আমাদের শরীরকে তরতাজা করতে, জীবাণুমুক্ত করতে, ব্যথা কমাতে ভীষণভাবে হেল্প করে। তুলসী পাতা যেমনভাবে গুণাগুণ আপনাদের শোনালাম, সেরকম হচ্ছে শিউলি পাতা। ঘুসঘুসে জ্বর, অনেক দিনের পুরানো ব্যথা, আর্থারাইটিস, বাতের ব্যথাকে দূর করতে শিউলি পাতা বিশেষভাবে কার্যকরী। তো তাজা কয়েকটা শিউলি পাতা যদি সকালবেলায় চিবিয়ে খান, তাহলে যে তাজা রসটা সেটা আপনার শরীরে গেলে ব্যথা বেদনা সব দূর হয়ে যায়। এছাড়াও আরেকভাবে আপনারা কিন্তু এই শিউলি পাতা সেবন করতে পারেন। তবে সকালবেলায় যদি খালি পেটে এই পাতা খাওয়া যায় তাহলে অনেকখানি উপকৃত হবেন আপনারা, নিজেরাই বুঝতে পারবেন। তো প্রথমে নিয়ে নিতে হবে একটা মুখ খোলা পাত্র, এখানে নিয়ে নিতে হবে কিছুটা পরিমাণ জল, প্রায় বড় কাপের এক কাপের মতো জল নিলে খুবই ভালো হয়। এরপর আদা, আদার এমন গুণাগুণ রয়েছে, এই আদা আমাদের শরীরকে অনেকখানি সুস্থ রাখে, তার সাথে সাথে ব্যথা মুক্ত রাখে। তাই যদি কোথাও কোনোভাবে ব্যথা বেদনা হয় তাহলে আপনারা অবশ্যই আদাকে ভালো করে থেতো করে আদাকে ফুটিয়ে হালকা হালকা সেই গরম জল, মানে আদা ফোটানো জল খান।
অনেকেই বলেন যে আদার চা খেলে নাকি ভালো হয়। তো যাই হোক, আদা এবং হলুদ দুটাই কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো এখন সেই বড় কাপের এক কাপ জল ভালোভাবে ফুটতে দিয়েছিলাম, আর এটা হালকা গরম হওয়া মাত্রই শিউলি পাতা ছোট ছোট করে দু ভাগ করে কিংবা গোটা পাতা শুদ্ধই জলে দিয়ে দিতে পারেন। এরপর খুব ভালোভাবে এই পাতাটাকে সেদ্ধ করতে হবে। এর সাথে দিয়ে দিলাম তুলসী পাতা। এই দুটো পাতায় আপনার শরীরের ভেতরের অনেকখানি রোগকে দূর করবে। বন্ধুরা, অনেক সময় আমাদের সর্দি কাশিতেও ভুগতে হয়, তাহলে এই তরলটা যদি আপনারা হালকা গরম অবস্থায় খান তাহলে আপনাদের অনেক সমস্যারই সমাধান হবে। যেমন ধরুন সর্দি, কাশি, খুসখুসে জ্বর, ব্যথা বেদনা, এইসব থেকে অনেকখানি মুক্তি পাবেন। এরপর আমি দিয়ে দিলাম আদা, আদা থেতো করে। আদার মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা আমাদের ব্যথা কমাতে সাহায্য করে। এখনও কিছু উপকরণ দিতে বাকি আছে, আপনাদের আমি দেখাচ্ছি। এরপর ভালো করে জলটা সেদ্ধ করলে জলের বর্ণ অনেকখানি চেঞ্জ হয়ে যাবে, হালকা সবুজ বর্ণ হয়ে আসবে। তখন আঁচটা অফ করে দেবেন এবং এর সাথে এক চিমটি হলুদের গুঁড়ো দিয়ে ঢেকে রেখে দেবেন, ঢাকা দিয়ে দেবেন। তারপর যখন জলটা হালকা হালকা ঠান্ডা হয়ে আসবে, মানে চুমুক দিয়ে খেতে পারবেন, সেই অবস্থায় এর ঢাকনাটা খুলে দেন এবং খুলে দিয়ে এটা ভালোভাবে ছেঁকে নিন। ছেঁকে নেওয়ার পর এই জলটা প্রতিদিন দুবার করে সেবন করুন। যেমন সকালবেলায় খালি পেটে এটা গরম অবস্থায় যেমনভাবে চা খান সেরকমভাবে এইটা চায়ের মতো খেয়ে নিন। আর বিকেলবেলা হালকা খালি পেট হলে তখন এটা খান। এটা খাওয়ার পর প্রায় আধ ঘন্টা অন্য কিছু খাবার না খাওয়াই ভালো হবে। বন্ধুরা, এটা আমাদের অনেক শরীর থেকে ব্যথা বেদনাকে দূর করতে সাহায্য করে। এটা যদি প্রায় 5 থেকে 7 দিন খান, দেখতে পাবেন আপনার শরীরে বাতের যে ব্যথাটা বাড়ছিল সেই ব্যথাকে বাড়তে দেবে না, আর শরীরকে ব্যথা মুক্ত রাখবে। এটা খেতে পারেন। এছাড়াও হঠাৎ করে যদি কোমরে কিংবা পায়ে, হাঁটুতে, জয়েন্টে হালকা ব্যথা অনুভব হয়, সেক্ষেত্রে একটা ঘরোয়া প্রাকৃতিক টোটকা আপনাদের দেখাচ্ছি। এই টোটকাটা কিন্তু খুবই কাজে লাগে। সর্ষের তেল যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে ব্যথা উপশমের জন্য। তো এই সর্ষের তেলটা ব্যবহার করতে পারেন। প্রথমে যে জায়গায় ব্যথা হচ্ছে সে জায়গায় কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে দিন, আর সর্ষের তেলটা খুব ভালো করে মালিশ করুন।
মালিশ করবার পর একটু তেল যেন ওপরে লেগে থাকে। তার ওপর যে আগুনে দেওয়ার ধুনো পাওয়া যায় সেই ধুনোটা গুঁড়ো করে ছড়িয়ে দেন। তারপর প্রায় আধ ঘন্টা এভাবে পাটা রাখুন। এরকম 2 থেকে 3 বার করার পর দেখতে পাবেন হঠাৎ করে মোচড় লাগা ব্যথা কিংবা পা হয়তো উঁচু নিচু জায়গায় পড়ে গেছে সেই সমস্ত ব্যথা, ফুলে থাকা অংশ হয়তো খুব বেশি ব্যথা হচ্ছে, তো সেই সব ব্যথাকে দূর করতে এটা খুব হেল্প করে। এরপর এর ওপরে একটু হলুদের গুঁড়ো ছিটিয়ে দেন। যদি কাঁচা হলুদ থাকে তাহলে কাঁচা হলুদ বেটে এর ওপরে চাপিয়ে রাখুন, অনেকখানি ব্যথা ভালো হয়ে যাবে। একইভাবে যদি হাঁটুতে খুব বেশি ব্যথা হয় সেক্ষেত্রে হাঁটুতে অল্প করে সরিষার তেল দেন। সরিষার তেলটা হালকা গরম করেও নিতে পারেন এবং খুব ভালোভাবে ম্যাসাজ করুন। এভাবে ম্যাসাজ করলে ব্লাড সার্কুলেশন ভালো হয়, ফলে ব্যথাটা কমে যায়। তাই সর্ষের তেলকে আজকালকার দিনে আমরা অবহেলা করি, কিন্তু ব্যথা উপশমের জন্য সরিষার তেলের আগে কিন্তু কিছুই নেই। আর আজকালকার দিনে সরিষার তেলটা লাগাতেও ডাক্তারবাবুরা বারণ করছেন, কিন্তু সরিষার তেল আমাদের ব্যথা অনেকখানি দূর করতে সাহায্য করে। এরপর কিছুটা ধুনোর গুঁড়ো দেন। ধুনোর গুঁড়ো দেওয়ার পর এখানে আপনি আকন্দ পাতা গরম করে সেঁকতে পারেন, এতেও ব্যথা অনেকখানি কমে যায়। হাঁটু ব্যথার ক্ষেত্রে একই রকম, কিছুটা কাঁচা হলুদ অভাবে আপনি গুঁড়ো হলুদ এভাবে ছিটিয়ে রেখে দেন। তো বন্ধুরা, কাঁচা হলুদটা যদি এভাবে চাপিয়ে রাখেন ব্যথার ওপরে, তাহলে মোচড় লাগা ব্যথা কিংবা হঠাৎ করে উঁচু নিচু স্থানে পা পড়ে ব্যথা, চোট লাগা ব্যথা সহজেই ভালো হয়ে যায়। তো বন্ধুরা, ব্যথা উপশমের জন্য এই টোটকাগুলো কাজে লাগান। ধন্যবাদ।